স্যার, সামনে তো এসএসসি পরীক্ষা খুবই নিকটে স্যার, তো আপনি তো সেরা কলেজের সেরা অধ্যক্ষ, তো সেই হিসেবে স্যার সকল পরীক্ষার্থীদের জন্য যদি আপনার কোনো পরামর্শ থাকে স্যার এই শেষ সময়ে।
হ্যাঁ, এই সময় যে সময়টা সামনে আছে এটা সত্যিকার অর্থে একজন শিক্ষার্থী নিজস্ব প্ল্যান অনুযায়ী চলবে। একটা রুটিন তার আছে এবং থাকাটাই বাঞ্ছনীয়। তার নিজস্ব রুটিন ফলো করে সে সর্বোচ্চ সময়টা সে পড়ালেখার পেছনে দিবে। তো সেক্ষেত্রে তাকে দেখতে হবে যে 24 ঘন্টার ভেতরে সে কত ঘন্টা আসলে পড়ালেখা ইফেক্টিভলি পড়ালেখাটা করতে পারছে। অনেকে মনে করে যে সে অনেক পড়ছে, কিন্তু আসলে কতটুকু সময় পড়ছে সেটার হিসাবটা তাকে নিতে হবে যে টোটাল 24 ঘন্টার ভেতরে তার কত ঘন্টা একাডেমিক পারপাজে সে ব্যয় করেছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই রুটিনটার দিকে খেয়াল করা এবং নিজে সচেতনভাবে এইটা দিকে নজর দেওয়া, তাহলে সে বুঝতে পারবে যে কয় ঘন্টা সে 24 ঘন্টার ভেতরে পড়ালেখার পেছনে ব্যয় করেছে। আর হচ্ছে যে বাবা মায়ের সহযোগিতা নেওয়া। বাবা মায়ের কাছে এই মোবাইল যেমন এখনকার সময় ওদের জন্য একটা আমি মনে করি শত্রু, তো মোবাইলের প্রয়োজন আছে যোগাযোগ করার ক্ষেত্রে, বিশেষ করে একজন শিক্ষকের সাথে অনলাইন কোনো একটা প্রয়োজনে সে কথা বলতে পারে। বাট এই প্রত্যেকটা ক্ষেত্রেই আমি মনে করি তাদের উচিত বাবা অথবা মা, যেহেতু বাবা কর্মক্ষেত্রে থাকার স্বাভাবিকভাবেই থাকেন, মা কিংবা অভিভাবক যিনি কাছে আছেন তার সহযোগিতা নিয়ে শিক্ষকের সাথে যোগাযোগ করবে। কোনো একটা ছোট একটা প্রয়োজন, যদি কোনো কোয়ারি থাকে, কোনো একটা সমস্যায় সে সম্মুখীন হয় লেখাপড়া বিষয়, সেটা নিয়ে আলোচনা করতে পারে। যদি গ্রুপ শিক্ষক থাকে কিংবা ক্লাস টিচার থাকে কিংবা সাবজেক্ট টিচার, সরাসরি অ্যাক্সেস আমি মনে করি ভালো প্রতিষ্ঠানগুলো এ ধরনের কাজ করে থাকে, তাদের সাথে যোগাযোগ করবে। এর বাইরে আসলে বাসার বাইরে যাওয়াটা অনেক বেশি এখন হিসাব করে যাওয়া উচিত। কোনো জায়গায় সোশ্যাল কোনো ইভেন্টে বেশি জড়ানো, এই সব ব্যাপারগুলোতেও ফ্যামিলি এবং শিক্ষার্থী নিজেরই এইগুলা এড়িয়ে চলা উচিত। তো যেটুকু সময় আছে আমি মনে করি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারে তারা, বারবার রিভিশন দেওয়া এবং এমনও আছে যে আলোচনা প্রসঙ্গে গত কয়েকদিন আগে আমার একজন শিক্ষক বলছিলেন যে শিক্ষার্থীদের এই কিছু টিপস দেওয়ার ক্ষেত্রে আমি কিছু অভিভাবক এবং শিক্ষার্থী এসএসসির আমরা তাদেরকে নিয়ে একটা আলোচনায় বসেছিলাম। সেখানে উনি বলছিলেন যে একটা বই সামনে নিয়ে চোখ বন্ধ করে সে আগে চ্যাপ্টারগুলো দেখবে, প্রতিটা চ্যাপ্টারের অধীনে সাব সাব কী কী টপিক আছে সেইগুলা সে প্রত্যেকটা বইয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত সে দেখতে পাচ্ছে কিনা, যদি না পায় তাহলে আবার খুলে সে পড়বে, দেখবে। এবং আমি মনে করি যে যতটুকু পড়ছে ততটুকু সময় তার উচিত লেখা। তো সৃজনশীল যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে টেকনিক্যাল বিষয়টা সে ভালো করে জানবে, সে জানে, তারপরেও এটা আবার রিভিউ করা উচিত। এবং সি এবং ডি, মানে যেটা গ এবং ঘ, এ ধরনের প্রশ্নের উত্তরগুলা তো সৃজনশীল, ফলে সেখানে ক্রিয়েটিভ রাইটিংয়ের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্যে আমি মনে করি যে আমি যে টিপসগুলো দিয়ে থাকি, প্রত্যেকটা শিক্ষার্থীর উচিত প্রতিদিন কিছু না কিছু সেন্টেন্স নিজের মতো করে বাক্য তৈরি করা, যেটা ক্রিয়েটিভ, এবং সেটা তার শিক্ষক অথবা বাসার কোনো সিনিয়র কোনো মেম্বারকে দিয়ে সেটা চেক করানো যে সেন্টেন্সগুলো সঠিক হয়েছে কিনা। তো নির্ভুল বাক্য লিখতে পারলে, ইংলিশের সেন্টেন্সগুলো যদি তৈরি করতে পারে, তাহলে ক্রিয়েটিভ প্রশ্নের উত্তর দেওয়াটা যদি সাবজেক্ট নলেজটা তার থাকে, তাহলে সে কিন্তু সহজেই উত্তরটা দিতে পারবে। এবং সে এই যে 24 ঘন্টার যে পড়ালেখার রুটিন, সেখানে সে মানে অনেক কম সময়ে ব্যয় করে সে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তরগুলো নিজের মতো করে ঠিক করে নিতে পারে। তা আমি মনে করি এই সময় যেটুকু সময় আছে, সে যদি বারবার রিভিশন দেয় এবং নিজের শরীরের দিকে যত্ন নেয়, সময়টাকে যথাযথ ব্যবহার করে, অনেক ভালো ফলাফল করার সুযোগ আছে।